জি ভাই,
মুশফিক ভাই, আপনি যেহেতু নতুন আছেন, আজকে আমি গরু দেখাবো স্বপ্ন পূরণ গরু, ঠিক আছে?
জি ভাই, স্বপ্ন পূরণের গরু।
খামারিদের স্বপ্ন পূরণ, ঠিক আছে? আর স্বপ্ন পূরণ গরু কোনগুলো এগুলো দেখান। এখানে 7টা হলস্টাইন ফ্রিজিয়ান জাত আছে, ঠিক আছে?
আচ্ছা ভাই,
দুধের জন্য সর্বোচ্চ পারফেক্ট জাত। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ দুধের জন্য উৎপাদনের জন্য পারফেক্ট। এই গরুগুলো যে নিয়ে কেউ যদি খামার করতে পারে, সে ব্যক্তি একটা ভালো খামারে পরিণতি করতে পারবে, ঠিক আছে?
মানে লাভবান হবে আর কি।
লাভবান হবে আর কি, ঠিক আছে? তো গরুগুলো দেখান পর্যায়ক্রমে, মানে একদম 7টা গরু একই লেভেলে, প্রত্যেকটা গরু রেডি গরু ভাই।
আচ্ছা আচ্ছা, সারটা আমরা ডিটেলস জানাবো দর্শকদেরকে।
জি জি, জানান, আর 7টা গরুই হচ্ছে এখানে রেডি গরু ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণকোলা হাটের পাশেই আবরার ডেইরি ফার্মে। তো সুপ্রিয় দর্শক, এখানে আমরা বেশ কিছু হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের বকনা দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে ডিটেলস তথ্য জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই প্রথমে যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলতেন।
পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই খামারের অবস্থান, 1 মিনিটের রাস্তা, প্রথম খামারটাই আমার, ঠিক আছে?
আচ্ছা
আমার কাছে সবসময় রেডি বকনাগুলো পাবে, যাতে মানে গুণের রূপে কোয়ালিটির দিক থেকে সর্বোচ্চ ভালো মানের গরু পাবে আমার কাছে, ঠিক আছে? মানে একটা স্বপ্ন দেখি খামারের, সেই স্বপ্ন পূরণের জন্য স্বপ্ন পূরণে গরু দেখাবো, ঠিক আছে? এক কথায়।
আচ্ছা, তবে আজকে মোট কতগুলো বকনা আছে?
আজকে আমার খামারে 7টা গরু আছে, 7টাই রেডি।
আচ্ছা, তো আমরা প্রথম থেকে শুরু করবো না, এক নম্বর বকনাটা।
জি জি, দেখান,
আচ্ছা ভাই, যদি এটা জাত মান সম্পর্কে একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটা একটা এডেল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখান যে আসলে বাচ্চাটার মাথা, কান, এর চামচুচা, এর কালার প্রিন্ট খুব গর্জিয়াস ফুল কালার, ঠিক আছে? খুব জাতে মানের গরু হবে, জাত মানে কোনো কমতি থাকবে না। মামুন ভাই মানেই সর্বোচ্চ সেরা মানের গরু।
আচ্ছা, তবে এটার বয়স আনুমানিক কয় মাস?
হ্যাঁ, এটা 12 মাস, আনুমানিক 12 মাস বয়স আছে এটার, রেডি।
মানে একবারে রেডি আর কি।
আর 1-1.5 মাস 2 মাসের মধ্যে হিটে চলে আসবে এটা।
আচ্ছা আচ্ছা, আর এটা নিপলটা একটু দেখান কেমন।
জি দেখান, এই
দেখেন এর চারটা বান চার জায়গায়।
4টা বাট চার জায়গাতে আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা তো ভাই, আচ্ছা এক নম্বরটার দাম কেমন আসবে?
এই বিষয়ে দেখান, এটার দাম খুবই সীমিত দাম, 1,05,000 টাকা দাম পড়বে।
1,05,000। তো ভাই দরদামে কি কিছু সুযোগ আছে?
কিছু সম্মানীয় রাখা যাবে ভাই, এক দামে তো গরু বিক্রি হয় না, কিছু সম্মানীয় রাখা যাবে।
আচ্ছা, আর ভাই আমি কিন্তু আপনার খামারে আজকে প্রথম জাস্ট একটু ঘুরতে আসছি, তাই আর কি আমরা ভিতরে ভিডিও করতেছি।
জি জি জি, আপনি অবশ্যই অবশ্যই,
তো আমার দর্শকদের জন্য যদি প্রথম আসলাম পাবনাতে এবং হাতে গোনা দু একটা প্রতিবেদন করছি, তো আমার মনে হয় একটু কম দাম রাখলে ভালো হয়।
জি জি জি, সর্বোচ্চ কম দামে আজকে আপনি যেহেতু নতুন আসছেন, আমার খামারটাও অডিট করে গেলেন, ঠিক আছে?
জি ভাই।
আসলে খামারে গরু আছে কিনা, খামারটাও একটা পরিচালনার একটা বিষয় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে খামারটা আপনার নিজের কিনা এরকমই ব্যাপার থাকে, এরকম কিছু সমস্যা হয় যে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই গরু দেখান যে আসলে খামার যেমন গরু সেমন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বিশাল শেড।
একটা ভালো স্বপ্ন দেখতে হলে অবশ্যই একটা ভালো জিনিস তৈরি করতে হলে আগে জিনিসগুলো সাইড দিকগুলো আগে দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই,
গরু, জাত, মান, খামার সবকিছু বৈশিষ্ট্য অনুযায়ী একটা খামার তৈরি হয়, ঠিক আছে?
তো ভাই দুই নম্বরটা আমরা একটু দেখি।
জি ভাই দেখান, 2 নম্বর বাচ্চাটা দেখেন কত জাতের গরু একটা। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাত মানে কোনো কমতি নাই কো। দেখেন যে আসলে মাথা, কান, এর লাভি কম্বল কিচ্ছু নাই, ছোট্ট একটা মাথা, এই যে দেখান যে আসলে জাত কাকে বলে, দেখছেন ঠোঁটটা গোলাপি একদম ফ্রিজিয়ান, এই চামচুচা অনেক পাতলা, পাগুলো মোটা মোটা আছে।
একেবারে ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য। হ্যাঁ
আসলে বৃষ্টি বাদলের দিন গরুগুলো সেভাবে ধোয়াতে পারি না, নার্সিং করতে পারি নাই, যা যেমন আছে তেমনই দেখাচ্ছি।
হ্যাঁ, আমরা জাস্ট ভিতরে একটু ভিডিও করে দেখাইতেছি।
জি, এই যে চারটা নিপিল দেখেন চার জায়গায় ছিটানো, হ্যাঁ খুবই সুন্দর।
নেপল চারটা দেখেন, মাশাআল্লাহ বেশ ভালো। তো ভাই 2 নম্বরটার দাম কেমন আসবে?
এটার দাম আছে ভাই 1,15,000 টাকা। জি জি, দর দাম করে নিতে পারবে, সমস্যা নাই।
1,15,000, হালকা কিছু হয়তো দরদাম করা যাবে। আচ্ছা, তো এবার আমরা 3 নম্বরটা একটু দেখাই।
জি ভাই,
আচ্ছা, এটা জাতমান সম্পর্কে একটু বলেন ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100 বীজের বাচ্চা। আসলে জাত কাকে বলে গরুগুলো দেখান, এগুলো হচ্ছে জাত বৈশিষ্ট্য দেখলে বোঝা যায় যে কোন গরু কোন জাত, ঠিক আছে। এর মাথাটা দেখান, মাথার এই শিং সহ গোলাপ হয়ে গেছে, কালার প্রিন্ট গর্জিয়াস, ঠিক আছে।
হুম হুম হুম
মাথার ছোট, কানে পশম কত। আসলে গরুর বৈশিষ্ট্য, বাহ্যিক বৈশিষ্ট্যগুলো আগে চিনা লাগবে। গরু কিনলে তো হবে না, খামার তৈরি করলে তো হবে না, খামারের সৌন্দর্যটা থাকা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এগুলো হচ্ছে জাত, দুধের জন্য পারফেক্ট গরু ভাই, বুঝছেন?
আচ্ছা, এবার রক পাইপটাও মাশাআল্লাহ একেবারে ক্লিয়ার বোঝা যাচ্ছে।
হ্যাঁ একদম দেখেন যে পাইপগুলো কি, হ্যাঁ ভ্যানগুলো কি, এগুলো বুঝতে হবে।
আচ্ছা, এবং এটা নিপলটা একটু দেখান দর্শকদের।
জি দেখান,
তো দেখা যায় যে ক্লিয়ার বোঝা যাচ্ছে চারটা চার জায়গায়।
হ্যাঁ চারটা সাইজ জায়গাতে আছে।
আচ্ছা, তো ভাই 3 নম্বরটার দাম কেমন আসবে?
এটার দাম আসবে ভাই, এটাও 1,15,000 টাকা দাম আসবে। এই গরুটা কনসেপ্টে আসার জন্য একটু ছোটাছুটি করছে, ঠিক আছে। এটা একদম রেডি, মানে কি কনসেপ্টে চলে আসছে।
ও আচ্ছা, যে কোনো সময় বীজ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিউ কাজ ভাঙছে, এই গরুটা হিটে চলে আসছে।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ
এবার আমরা 4 নাম্বার বকনাটা দেখাবো।
জি জি জি,
মাশাআল্লাহ, এটা খুব ভালো দেখতে, বেশ বড় সড়ো।
খুব এডিএল সিমেন্সের বাচ্চা ভাই, 1155 বলে বাচ্চা, বাচ্চা 1155 বল কোনগুলো এগুলো দেখান, যা আসলে মাথার শেপটা দেখান, ঠোঁটটা দেখান গোলাপি, কানটা ছোট, চামচুচা পাতলা, কালার প্রিন্ট একদম মানে কি বলবো সম্পূর্ণরূপে মানে গোলাপি হয়ে গেছে। হ্যাঁ, আর হেভি লম্বা হাইট হাইটের গরু।
হ্যাঁ, হাইটটা বিশাল লম্বা আর কি, চড়া যেটা স্ট্রেট একেবারে।
হ্যাঁ, এই লেভেলটা দেখান যে আসলে কি সুন্দর স্ট্রেট, পাগুলো মোটা মোটা, আর ভ্যানগুলো দুধের খুব সুন্দর।
আচ্ছা সুন্দর। আচ্ছা, তো ভাই এগুলো বকনা থেকে মোটামুটি কেমন দুধ আশা করা যায়?
এগুলো আসলে অনেকে বলবে যে ভাই 30 35 40, আসলে দুধ দেওয়ার মালিক আল্লাহ, জাতমানের উপরে দুধের ইয়েটা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাংলাদেশের ওয়েদারের সাথে মানে আমরা দুধের জন্য, দুধ উৎপাদনের জন্য হচ্ছে এখানে হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ, ঠিক আছে, যে যত জাতি দেখায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলো প্রথম ল্যাকটেশনে আমি বলবো যে এটা জাতমানের উপরে 18-20 পাবে, ঠিক আছে।
আচ্ছা,
একটা 18-20-এর গরুর দাম কেমন আসতে পারে একটা খামারই বোঝে, ঠিক আছে।
হ্যাঁ সেটা তো অবশ্যই
18-20 যখন একটা গরুর দুধ আসবে, ওই ব্যক্তি কখনোই গরু বিক্রি করবে না, ঠিক আছে।
বিক্রি করবে না। হ্যাঁ
এখন আমরা ব্যবসায়িক, আমরা চাই যে একটা ভালো খামার তৈরি করতে একজন আগ্রহ প্রকাশ করুক, ঠিক আছে। যার জন্য এই জাতগুলো আমরা নিয়ে আসি। এগুলো নিয়ে যে কেউ যদি খামার করতে পারে সে ব্যক্তি একটা ভালো খামারে পরিণতি হতে পারবে, ভালোভাবে।
আচ্ছা, মানে বেনিফিটটা ভালো পাবে আর কি।
এই সাইডটা দেখান যে আসলে গরুর জাত কাকে বলে।
তো ভাই 4 নাম্বারটার দাম কেমন আসবে?
এটার দাম আসবে 1,22,000 টাকা ভাই।
1,22,000। আর
গরু দেখলেই জান ভরে যায় ভাই, স্বপ্ন এগুলো।
আচ্ছা বেশ, এবার আমরা 5 নাম্বার বকনা বাছুরটি দেখতে পাচ্ছি।
খুবই সুন্দর একটা বাচ্চা ভাই, এই বাচ্চা সম্বন্ধে কথা বলবো না। এই মাথার শেপটা দেখেন কত ছোট একটা মাথা, কানটা ছোট, শিংটা গোলাপি, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল। আসলে জাতমান কি আছে কাস্টমার দেখলে বুঝবে। হ্যাঁ, আপনি চ্যানেলে হয়তো হলস্টাইন ফ্রিজিয়ানের ইয়েটা প্রোগ্রামটা বেশি হয়, যেহেতু আপনি অবশ্যই জাতমানের গরুগুলোই দেখান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো জাতমানের মাজার শেপটা দেখেন যে কি ভারী মাজা গরুর, হ্যাঁ হাঁটুর ন্যাচটা ওপরে, হ্যাঁ এর উলান পালান দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, চার জায়গায় খুবই শান্ত প্রকৃতির গরু।
একবার স্ট্রেট, চড়া অনেক, নেসটা কত ওপরে, 4টা বান 4 জায়গায়।
কালার প্রিন্ট কি এ পিস থেকেও দেখেন যে একই রকম কালার।
হ্যাঁ একেবারে
হ্যাঁ, জাত মানে আল্লাহর রহমতে কোনো কমতি নাই এই গরুগুলোর।
সবগুলো প্রায় একই কালার আর কি, অ্যাকুরেট আর কি।
হ্যাঁ, একই কালার। আসলে এগুলো একটা স্বপ্ন ভাই, আমি আবারও বলছি স্বপ্ন। খামার তৈরি করতে হলে অবশ্যই ভালো স্বপ্ন দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো ভাই 5 নাম্বারটা কেমন দাম আসবে?
এটার দাম 1,22,000 টাকা পড়বে ভাই।
এটাও 1,22,000।
জি জি জি, 1,22,000।
এটা মনে হচ্ছে তুলনামূলকভাবে আর বেশি উন্নত মনে হচ্ছে আমার কাছে অন্যগুলোর তুলনায়,
হ্যাঁ, এই গরুগুলো প্রত্যেকটা গরুই ভালো, তার মধ্যেও ভালো, ঠিক আছে।
তার মধ্যে এটা বেশি ভালো মনে হচ্ছে।
জি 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 জি
হ্যাঁ, 5 নম্বরটা দেখালাম, এবার আমরা 6 নম্বর বকনাটা দেখাবো।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের একটা গরু।
তো ভাই এটা জাতমান সম্পর্কে যদি একটু বলতেন।
এটি এডেল সিমেন্সের বাচ্চা এটাও। হ্যাঁ, এর জাত মান দেখান যে মাথা শেপ, গলায় কোনো কম্বল নাই, চামচুচা অনেক পাতলা, কালার প্রিন্ট গর্জিয়াস, একবারে মাজার থেকে শুরু করেন ঘাট থেকে স্ট্রেট, পাগুলো মোটা মোটা আছে, দুধের ভ্যানগুলো দেখান যে কি সুন্দর, ঠিক আছে।
হুম হুম হুম
আসলে মাজার শেপটা দেখান যে কি ভারী মাজা। গরুর জাত মানে কতটুকু আছে কাস্টমার গরু কিনলে তো হবে না, এখন তো ব্যবসায়িকের অভাব নাই, পেটে থেকে পড়লেই খালি ব্যবসায়িক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে মানে বুঝতে হবে যে আসলে জাতমান কারা বিক্রি করতেছে, এগুলো আগে দেখতে হবে বা পুরাতন ব্যবসায়িকগুলো ফলো রাখতে হবে।
আচ্ছা,
তো এইগুলো দেখালে বোঝা যায় যে আসলে একটা ভালো দুধের গাভী হবে। তো এই গরুটা দেখান যে তার মধ্যে একটা,
হ্যাঁ এটা বেশ ভালো। তো ভাই এটা 7 নম্বরটা, এটার দাম কেমন আসবে?
এটার দামও রাখছি ভাই আমি 1,22,000, ঠিক আছে।
1,22,000। আচ্ছা, হালকা কিছু দরদাম করা যাবে সুপ্রিয় দর্শক।
জি জি জি, যাবে, হ্যাঁ
এবং এরপর আমরা একবারে 8 নম্বর কিংবা শেষ বকনা বাছুরটা দেখতে পাচ্ছি, দেখেন।
জি জি জি,
তো ভাই এটা জাতমান সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই 100 পিসের বাচ্চা, ঠিক আছে। আসলে জাতমান আপনি দেখেন আজকে নতুন যেহেতু আসছেন খামারে, দেখেন মাথা শেপ, তারপরে গলায় কোনো নাভি কম্বল নাই, হ্যাঁ খুব ভালো, একবারে রেডি গরু, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, এবার তোলাবানটা একটু দেখেন, নেসটা খাটো যথেষ্ট।
হ্যাঁ, অনেক খাটো, এই
এবারে যে ভ্যান পাইপগুলো দেখেন সুপ্রিয় দর্শক, এবারে ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার, এই যে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো এটা 7 নম্বর, একবারে সর্বশেষ আর কি।
দেখছেন।
তো ভাই এটার দাম কেমন আসবে?
এটার দামও ভাই দিয়ে দিলাম জান এক 22 দিয়ে দিলাম। জি জি হ্যাঁ হ্যাঁ
1,22,000 আর কি, না মোটামুটি ম্যাক্সিমামই আর কি 1,22,000। এবং দুইটা একটা মনে কম আছে দেখলাম।
জি জি জি,
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে এসে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা হচ্ছে কি আব্রাহাম এগ্রো, তাই না?
না আবরার ডেইরি ফার্ম, Abrar dairy and agro.
ও আবরার ডেইরি ফার্ম আর কি আপনার কাছে, dairy farm Agro. আচ্ছা
আসলে দর্শকদের কাছে আমি দুই একটা কথা বলবো।
ঠিক আছে, সেটা হচ্ছে যে এখন দেখেন যে ব্যবসায়িকের অভাব নাই, বুঝছেন? আসলে ভালো খামার তৈরি করতে হলে ভালো স্বপ্ন দেখা লাগবে, আর ভালো স্বপ্ন দেখতে হলে অবশ্যই ভালো গরু নিয়ে খামার তৈরি করতে হবে।
হুম হুম
হ্যাঁ, খামারে যদি ভালো জাত মানে গরু না থাকে, আপনি 5টা কেনার দরকার নাই, একটা দিয়ে শুরু করেন। যাদের পুঁজি কম একটা দিয়ে শুরু করেন, কিন্তু ভালো জাতমান নিয়ে শুরু করেন, ওটা থেকে ভালো কিছু আশা করা যায়।
জি ভাই, হ্যাঁ, একটা ভালো কিনলে একটা থেকে আরও বেশি হয়ে যাবে কিন্তু।
আর বিশেষ করে সবার মাথায় রাখতে হবে যে এখন ব্যবসায়িকের অভাব নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একজন অটো চালক সেও আমাদের বর্তমান অরণখোলায় আসি ধরেন যে এই গরুর ব্যবসার মধ্যে ঢুকতেছে, তাহলে এই জিনিসগুলো ফলো করতে হবে। মানে পেটে থেকে পড়লেই 10 থেকে 15 বছর বয়স হলেই প্রোগ্রামে চলে আসতেছে।
প্রোগ্রামে চলে আসে।
তাহলে এই ব্যবসা সম্বন্ধে আগে বোঝা লাগবে, জানা লাগবে।
হ্যাঁ
আমি যে এখনো 8 থেকে 10 বছরের মধ্যে ব্যবসার বয়স, আমি ভালোভাবে যাচ্ছি নাতে পারি নাই, কিন্তু এই যে নতুন ব্যবসায়িক আসি যাচ্ছি না, এগুলো ফলো রেখে গরু যেন সংগ্রহ করে, আর এরকম স্বপ্ন দেখতে হলে এরকম গরু ক্রয় করতে হবে দুধের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যে যতই বলুক বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের ওয়েদারের সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের নিচে গরু, ঠিক আছে, দুধের জন্য, দুধ উৎপাদনের জন্য, ঠিক আছে, এটা সেরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুধের জন্য সেরা এটা।
আর এই এটা নিয়ে যে কেউ যদি খামার করতে পারে, সে ব্যক্তি আশা করা যায় ভালো একটা খামারে পরিণত হবে, ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে মামুন ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।